ময়দান মাহশার যেদিন কায়েম হয়ে যাবে, আল্লাহ তাআলা আলেমদেরকে ডাকবে, ওই শামসুল হক ফরিদপুরি আলাদা হও, তো ডাক দিবে। এই আতহার আলী আলাদা হও, এই ফজলুল করিম আলাদা হও, এই ফয়জুল করিম আলাদা হও, এই শেখুল হাদিস আজিজুল হক আলাদা দাঁড়াও, এই মুফতি ফজলুল হক আমিনী আলাদা দাঁড়াও, এই মামুনুল হক আলাদা দাঁড়াও, এই নূর হোসেন কাসিমি আলাদা দাঁড়াও, এই হাফেজ সাহেব তুমি কোরআন মুখস্থকারী আলাদা দাঁড়াও। ইন্নী লাম আযা ইলমি ফীকুম লিউআযিবাকুম, আমি যে তোমার সিনার ভেতরে কোরআন দান করেছি, তোমার সিনাটাকে যে কোরআনের সিন্দুক হিসেবে আমি ব্যবহার করেছি, ইলমে দ্বীন আর কোরআনের সিন্দুক বানানোর কারণে আজকের দিনে তোমাকে আমি বেইজ্জত করব না। আল্লাহ তাআলা বলবেন, এই ইলমের সিন্দুক তোর বুকে আমি ইলম রেখেছিলাম তোকে বেইজ্জত করার জন্য না, শুধু তুই যে কোরআন মজিদের সিন্দুক, তুই যে ইলমে দ্বীনের সিন্দুক, তুই যে আলোর সিন্দুক, এই কারণে আজকের দিনে তোর পিছনের সব গুনাহ আমি মাফ করে দিলাম। শুধুমাত্র এই কারণে যা তোর ছোটখাটো ভুল ত্রুটি দুনিয়ায় যা হয়েছে ওগুলোকে আমি মাফ করে দিলাম। ইযহাবু কাদ গাফারতু লাকুম, তোমার ভুল ত্রুটি ক্ষমা করে দিছি, ইলমের সম্মানে যাও জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। ইলমের আলাদা একটা সম্মান আল্লাহর কাছে আছে। তোমার বুঝে আসুক আর না বুঝুক, মুসলমানের আওলাদ তুমি যদি হও তাইলে কখনো তুমি কোরআনকেও অশ্রদ্ধা করবে না, আলেমকেও অশ্রদ্ধা করবে না, করবে না জীবনে অশ্রদ্ধা। কারণ আলেমের সিনায় ইলমের আলো বিদ্যমান। এই ইলমের আলোর মাধ্যমে মানুষের বুঝ ঠিক হবে, বুঝ। সঙ্গত কারণে এই জিনিসটা যদি পাবলিকরা আবার বোঝানো যায়, ওয়াজে উঠাই ধর্মার কাট কাট না করা, এটা বুঝান চাই। বেদনার বিষয় হলো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই খবরগুলো যাইতে দেওয়া হচ্ছে না যে হালাল হারাম বেঁচে চলুন, এটা যেতে দেওয়া হচ্ছে না।
এ কারণে মাসাইলের ক্ষেত্রে আলেমদের সাথে একটা দ্বন্দ্ব ভেসে আসে অনেক সময়। এটা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলেমদের দ্বন্দ্ব না, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাওয়া হচ্ছে না, কারণ ওনার কাছে যখন যাওয়া হয়েছে তখন এই দেশে স্কুল খুলে নাই, কলেজ খুলে নাই, কিন্তু মাদ্রাসা উনি খুলে দিয়েছে। যখন বুঝানো হয়েছে, ওনাকে যখন বুঝানো হয়েছে, উনি যখন বুঝে ফেলেছে, তখন কিন্তু উনি কওমি সনদের স্বীকৃতি দিয়ে দিয়েছে। নাস্তিকরা চতুর্দিকে ঘেরাও করে রেখেছে। আমরা বলবো আসো, এই নেতাদেরকে বলবো রাজপথে আলেমদের বিরুদ্ধে মিছিল না করে প্রধানমন্ত্রীর পাশ থেকে নাস্তিক মুরতাদ সরায়া সেখানে আলেমদেরকে প্রবেশ করাও, হালাল হারামের আওয়াজ কানে দাও, মিল্লাতকে বাঁচাও, মিল্লাতকে বাঁচাও, মিল্লাতকে বাঁচাতে হবে, কারণ হালাল হারাম জায়গা মতো পৌঁছাইতে হবে। আমাদের যাত্রাবাড়ির হযরত যাত্রাবাড়ির হযরত সেদিন মিটিং এ বললেন, আমাদের উপরে এক ফরিজা হয়ে দাঁড়িয়েছে এখন জায়গা মতো নক করে হালাল হারাম পেশ করা। ভাস্কর্যে হারাম অথবা হালাল, এই মূর্তি হারাম, কোনটা হালাল কোনটা হারাম, এটা জায়গা মতো পৌঁছানোর জরুরত পড়েছে। কারণ যেই দেশের প্রধানমন্ত্রী নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন পড়ে, এরে হালাল হারাম পেশ করলে তারপরেও ভাস্কর্য নির্মাণ হতে পারে না। এটা মহিউসুন্নাহর দামাত বারকাতুহুমের বক্তব্য। আমাদেরকে তো প্রতিবন্ধকতা এমন ভাবে যে আলেম ওলামার সাথে সাধারণ মানুষের দূরত্ব প্রতিষ্ঠা করার আয়োজন চলছে। তাহলে আজকের এই মাহফিলে আপনারা যারা আছেন, বিচ্ছিন্ন কোনো কারণে আলেমদের সাথে দুঃসম্পর্ক করা যাবে না, কারণ আলেমদের সিনার ভেতরে আছে নূর, যে নূর থেকে সাধারণ পাবলিক উপকৃত হবে। নূরুল কামার মুস্তাফিদুম মিন নূরিশ শামস, চাঁদ যেমন সূর্যের থেকে উপকৃত, ওরকম আহলুল ঈমান, যারা ঈমানদার তারা মুস্তাফাদুম মিন আহলিল ইলম, তারা আহলে ইলম থেকে উপকৃত হবে, তারা আলো সংগ্রহ করবে, হিদায়াতের নূর তারা গ্রহণ করবে। যারা আলেমদের থেকে হিদায়াতের নূর গ্রহণ করে নিবে তাদের বুঝ নষ্ট হবে না। এ কারণে যখন কারোর বুঝ ঠিক হয়ে যায় তার জীবন নেওয়া যায়, কিন্তু তার ঈমান নেওয়া যায় না। তবে যদি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেও কারোর বুঝ সহি না হয়, তার আমলের বিশুদ্ধতা না আসে, মুসলমান হওয়ার পরেও সে জাহান্নামে যাবে।